হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা মূলত একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত AটুZ তথ্য পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করব আপনি কিভাবে হাঁস লালন পালন করবেন। জনি ভাই কিন্তু এর আগে কখনো হাঁস লালন পালন করেও নি, এইবারই নতুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আমাদের যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস ডিম দেয় সেই ডিম থেকে মূলত আমরা বাচ্চা উৎপাদন করি এবং এই বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতার সহিত আমরা আজকে আসছি বাচ্চা দিতে গাইবান্ধা। হয়তোবা আপনাদের আমার কথা বিশ্বাস নাও হতে পারে, তো আমাদের কাছ থেকে যিনি হাঁসের বাচ্চা ক্রয় করছে ওনার সাথে আপনারা হয়তো বা কথা বললে হয়তো বা বিশ্বাস করেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি মূলত?
আমার নাম মোহাম্মদ জনি।
আপনার নাম জনি।
জি, আমার বাসা গাইবান্ধায়।
আপনার বাসা কোথায়? আপনার বাসা গাইবান্ধা।
হুম।
আপনি আমাদের কাছ থেকে কিভাবে বাচ্চা নিলেন?
আর ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, আমাদের ভিডিও দেখেন না?
হ্যাঁ।
প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ, কন্টিনিউ ভিডিও দেখি।
আচ্ছা, এই ভিডিও দেখে দেখে আপনি আমাদের কাছে বাচ্চার অর্ডার করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কেমনে বিশ্বাস হলো যে আপনি আমাদের কাছে বাচ্চার অর্ডার করলে আমি নিজে আপনার খামারে এসে বাচ্চা দিয়ে যাব? এই বিশ্বাসটা কেমনে পেলেন আপনি?
ওই ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে একটা বিশ্বাস হয়ে গেছে এই কারণে।
কে আপনার এটা বিশ্বাস হয় না যে টাকা দিলে জুলমায় রাখায়, এইরকম বিশ্বাস হয়নি?
না, ওইরকম ওইরকম কোনো বিশ্বাস হয়নি যে টাকা দিলে মেরে খাবে।
আমাকে তো অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আপনাকে যদি টাকা দেই, আপনি যদি টাকা নিয়ে যদি ফোন বন্ধ করে রাখেন, মানে হাজার হাজার ফোন আছে এরকম, বুঝছেন?
ও বলতে পারবে,
কিন্তু আপনি কেমনে বিশ্বাস করলেন যে টাকা দিলে বাচ্চা দিয়ে যাবি?
যদি মেরাই খাইতেন তাহলে আমি যে টাকা দিলাম তাহলে আগে খাইতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বিষয় শুনেন ভাই, বিষয়টা হচ্ছে কি, আপনি ধরেন যে টাকাটা বুকিং কনফার্ম করছেন আমাকে, ওই টাকাটা আমি মারে খাই কয়দিন খেতে পারবো?
হ্যাঁ, ওটাই কথা।
আর সততার সহিত যদি এরকম প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে বাচ্চা আমি সারা বাংলাদেশ ডেলিভারি করতেছি, হ্যাঁ, এটা যদি আমি কন্টিনিউ রাখতে পারি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা একদিন ভালো একটা জায়গায় আমি অবস্থান করতে পারবো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনি আমাদের কাছ থেকে কতগুলো বাচ্চা নিচ্ছেন?
আহ, সাড়ে চারশো।
আপনি আমাদের কাছ থেকে সাড়ে চারশো বাচ্চা নিচ্ছেন, হ্যাঁ?
হুম।
আচ্ছা, আপনি যে বাচ্চাগুলোর অর্ডার করছিলেন, বাচ্চা কি আপনি কথা এবং কাজের সাথে মিল আছে?
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, আপনি কথা এবং কাজের সাথে মিল আছে তো, তাই না?
হুম।
আচ্ছা, আপনি যে বাচ্চাগুলো নিলেন, এই বাচ্চা একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কিভাবে লালন পালন করবেন, এটা কি আপনার জানা আছে?
না, এটা সঠিক জানা নেই, আপনি জানায় বলে দিবেন।
আচ্ছা, আপনি এর আগে কি হাঁস লালন পালন করছেন?
না না, এর আগে আমি করিনি।
আজকে আপনি প্রথম না?
প্রথম। হুম, প্রথম।
তো আপনারা যারা নতুন নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা মূলত একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত AটুZ তথ্য পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করব আপনি কিভাবে হাঁস লালন পালন করবেন। জনি ভাই কিন্তু এর আগে কখনো হাঁস লালন পালন করেও নি, এইবারই নতুন। তো আপনি হয়তো বা জানেন আমি যে নতুন নতুন খামারিদেরকে বাচ্চা দিই, তাদেরকে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত AটুZ তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করি, হ্যাঁ, ঠিক সেই ধারাবাহিকতার সহিত আপনাকেও তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করবো ভাই, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আপনি যে বাচ্চাগুলো নিলেন, এই বাচ্চাগুলো একদিন থেকে এ বাইশ দিন পর্যন্ত শুধু ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, ঠিক আছে? ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন এবং এই একদিন থেকে বিশ দিন পর্যন্ত কি কি ওষুধ খাওয়াবেন সেটা কি জানেন?
না।
একদিন থেকে বিশ দিন পর্যন্ত আজকে যে বাচ্চা দিলাম, আজকে আপনি এই বাচ্চাগুলো খাওয়াবেন হচ্ছে লাইসোভিট, লাইসোভিট খাওয়াবেন আজকে এবং কালকে সকালে।
হুম।
তারপরের দিন খাওয়াবেন হচ্ছে যে রেনামাইসিন। আমি কিন্তু আপনার জন্য সব ঔষধ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আজকে এবং কালকে খাওয়াবেন হচ্ছে লাইসোভিট এবং তারপরের দিন থেকে খাওয়াবেন হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন খাওয়াবেন হচ্ছে আপনি তিন দিন, প্রতি লিটারে এক গ্রাম করে আপনার তিন দিন আপনার রেনামাইসিন পাউডারটা খাওয়াবেন।
হুম।
তারপরে খাওয়াবেন হচ্ছে যে আপনার ওই তিন দিন পর এই ওষুধ কিন্তু প্রতিদিন সকালে আপনার একবার করে, সারা দিন না কিন্তু প্রতিদিন সকালে খাওয়াবেন। এবং আপনার এই রেনামাইসিন তিন দিন দেওয়ার পরে তারপরে খাওয়াবেন হচ্ছে যে আপনি ওই যে ইয়ে আনছি আপনার রেনামাইসিনের পরে নিয়ে যাচ্ছি হলো যে আপনার আপনার থায়ামিন। রেনামাইসিনের পরে আপনি দিবেন হচ্ছে থায়ামিন, তিন দিন দিবেন, তিন দিন চালাবেন হচ্ছে যে ওই একই নিয়মে প্রতিদিন সকালে শুধু একবার প্রতি লিটারে এক গ্রাম করে, ওইটা তিন দিন খাওয়ানোর পরে তারপরে খাওয়াবেন হচ্ছে যে রেনা ডাব্লিউএস। রেনা ডাব্লিউএস ঠিক একই নিয়মে আপনি রেনা ডাব্লিউএস খাওয়াবেন তিন দিন। এইরকম করে আপনার ঔষধের ডোজ হয়ে যাবে আপনার চোদ্দো থেকে বারো থেকে পনেরো দিন। হ্যাঁ, তারপরে আপনি দিবেন হচ্ছে যে যদি দেখেন হাঁসের বাচ্চার গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি দেখেন যে হাঁসের বয়স অনুযায়ী গ্রোথ আসেনি, তারপরে আপনি দিবেন হচ্ছে যে আপনার মাল্টিভিটামিন দিবেন, ঠিক আছে? মাল্টিভিটামিন দিলে আলহামদুলিল্লাহ, মাল্টিভিটামিন দিলে আপনার বাচ্চা পরিপূর্ণ হয়ে যাবে। তারপরে আপনার বাইশ দিন থেকে পঁচিশ দিন বয়সে দিবেন duck plague vaccine. Duck plague vaccine দেওয়ার পরে আপনার পঁয়তাল্লিশ দিন বয়সে আবার ডাক প্লেগ বুস্টার দিবেন। তারপরে আপনার ষাট দিনে দিবেন কলেরা, পঁচাত্তর দিনে দিবেন কলেরা বুস্টার ডোজ, ঠিক আছে ভাই? আর একদিন থেকে বাইশ দিন পর্যন্ত শুধু ডাইরেক্ট ব্রয়লার ফিড খাওয়াবেন, তাও ব্রয়লারের ভালো কোম্পানির ফিড খাওয়াবেন, বুঝছেন? তারপরে আপনার ব্রয়লার ফিডের পাশাপাশি আপনার বাইশ দিনের পর থেকে খাওয়াবেন হচ্ছে চাউলের খোত অর্ধেক আর অর্ধেক ব্রয়লার ফিড। এটা চালাবেন হচ্ছে যে বাইশ দিনের পর থেকে পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত। তারপরে আপনি পঁয়ত্রিশ দিন বয়সের পর থেকে আপনি আপনার বাচ্চা হাঁসগুলোকে ধান এবং ব্রয়লারের ফিড খাওয়াবেন। খাওয়ানোর পর আপনি সত্তর পঁচাত্তর থেকে আশি দিনের পরে হাঁসগুলোকে আপনি ই করবেন ওই যে কৃমির ডোজ, কৃমির ডোজ এবং লিভার টনিক দেওয়ার পরে আপনি আপনার হাঁসগুলো যখন পরিপূর্ণ হয়ে যাবে, দেড় কেজির উপরে ওয়েট এসে যাবে, তখন আপনি দিবেন হচ্ছে যে লেয়ার লেয়ার ওয়ান, ভালো একটা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। আলহামদুলিল্লাহ আপনি একশো দশ থেকে একশো বিশ দিনের ভিতর ডিম পাবেন।
ঠিক আছে।
যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন। ঠিক আছে ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
বা আপনি কি আমার কথা বুঝতে পারছেন? তো আশা করি যদি এর মাঝে যদি কোনো মিস্টেক হয়ে যায় বা আপনি হয়তো বা সব কিছু বলে দিয়ে গেলাম, হয়তো বা বোঝার সমস্যা থাকতে পারে, পারে না ভাই?
হুম হুম অবশ্যই।
তো এরকম যদি সমস্যা হয় আপনি সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে এ টু জেড তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ভাই। ঠিক আছে?
ঠিক আছে।
তো ভাই ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।